আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা অবগত রয়েছেন আমরা প্রতিদিন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো প্রচার করে যাচ্ছি। যে ধারাবাহিকতা আবার চলে আসলাম। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, তাহলে আপনি অভিবাসীদের প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন বুঝতে পারবেন। এটি স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, সাথে একটি ভিডিও ফুটেজে ছিল। ঠিক এভাবেই গত চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী তাদের উপকূলে প্রবেশ করেছে বলে নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনের টোটাল ইনফরমেশনটিতে নিশ্চিত করা হয়েছে তিনশো ছেচল্লিশ জন অভিবাসী প্রবেশ করেছিল, যা এল হিওরোতে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি কতজন অভিবাসী কোন জাতীয়তা ছিল। এদিকে তুরস্ক থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে গ্রিসের এই উপত্যকাতে, জানিয়ে এনজিও সংস্থা একটি তথ্য প্রকাশ করেছে, উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে। এদিকে লিবিয়ান কোস্টগার্ড বা লিবিয়ার মাফিয়াদের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই, আপনারা প্রতিনিয়ত অবগত রয়েছেন। আমাদের বহু প্রবাসী ভাই বোন প্রতিনিয়ত তাদের মুক্তিপণ, সহিংসতা বা নির্যাতনের শিকার হচ্ছে। একটি এনজিও সংস্থা কিছু তথ্য ইনফরমেশন ডকুমেন্ট শেয়ার করেছে, যেখানে দেখিয়েছে লিবিয়ান কোস্টগার্ড কীভাবে ভূমধ্যসাগরে নৌকাগুলো আটক করছে, অভিবাসীদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং জোর করে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এনজিও সংস্থা টোটাল মাল সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, সকল প্রস্তুতি সম্পন্ন করে ভূমধ্যসাগরে শরণার্থী আসার জন্য, উদ্ধার করার জন্য তারা সকল প্রস্তুতি সম্পন্ন করে ফিরে এসেছে। আপনি টোটাল মালের জন্য একটি welcome লিখতে পারেন। ওদিকে একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করেছিল, তারা আবারও নতুন করে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে বলে নিশ্চিত করেছে। সর্বশেষ বার্তায় তারা একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যেখানে তারা এর আগে অভিবাসী উদ্ধার করেছিল, তার বিস্তর প্রতিবেদন নিশ্চিত করা হয়েছিল। দর্শক, এভাবে ভূমধ্যসাগর থেকে এনজিও সংস্থাগুলো শরণার্থীদেরকে উদ্ধার করে ইতালিতে নিরাপদে হস্তান্তর করে, যা আপনারা প্রতিনিয়তই অবগত রয়েছেন। এদিকে উদ্ধারকারী সংস্থা নাদির সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে এসেছে। আপনি নাদিরের জন্য একটি ধন্যবাদ লিখুন। ঠিক এভাবেই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই উদ্ধার করে থাকে। দর্শক, এদিকে টোটাল মাল ফিরে আসার ঘোষণা দেওয়ার পরে আরও একটি বার্তা নিষেধ করেছে। গতকাল মাল্টা উপকূল থেকে বিপদগ্রস্ত অভিবাসী, যেটি মৃত অবস্থা এবং অসুস্থ শরণার্থীদেরকে তারা উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছিল, যা সর্বশেষ বার্তায় নিশ্চিত করে। এদিকে সিআই সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তারা বর্তমানে শরণার্থী উদ্ধার করার জন্য প্রস্তুতি সম্পন্ন করছে, অনুদানের অপেক্ষায় রয়েছে। আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য অনেক অনেক অনুদানের প্রয়োজন হয়। বিভিন্ন বেসরকারি অলাভজনক প্রতিষ্ঠান ব্যক্তি বিশেষ এই অনুদানের টাকা দিয়ে থাকে। আর বর্তমান ইতালি সরকারের কঠোর বিধিনিষেধের কারণে ভূমধ্যসাগর থেকে ধারাবাহিকভাবে শরণার্থী উদ্ধার করতে অনেক বেশি খরচ করতে হচ্ছে এনজিও সংস্থাগুলোকে। একটি নৌকা উদ্ধার করা, সেটাকে আবার নামিয়ে দেওয়া, আবার ফিরে আসা, ইতালি সরকারের দূরের বন্দর নির্ধারণ করে দেওয়া সহ নানা জটিলতার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়। এদিকে গ্রিসে সরাসরি শরণার্থী প্রবেশ এবং তাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করেছিল সাধারণ মানুষ, যেটি গ্রিস কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে একশো চুয়াত্তর জন শরণার্থী প্রবেশের নতুন কিছু তথ্য শেয়ার করেছে তাদের কর্তৃপক্ষ। পৃথক পৃথক নৌকা থেকে এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। এদিকে স্পেনের ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের কাছ থেকে একটি বিপদগ্রস্ত নৌকার ছয়জন শরণার্থীকে উদ্ধার করার একটি তথ্য প্রকাশ করেছে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় নিশ্চিত করে। এদিকে গতকাল মরক্কো থেকে স্পেনের সিউটাতে সাঁতার কেটে পঞ্চাশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ বার্তা এটি নিশ্চিত করে। গতকাল রাতে এই অভিবাসীরা সাঁতার কেটে স্পেনে প্রবেশ করেছিল মরক্কো থেকে, যাদেরকে উদ্ধার করা হয়েছে। এদিকে সিউতার কাছে শরণার্থীর মৃতদেহ উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যদিও এই প্রতিবেদনে শরণার্থীর মৃত্যুর কোনো কারণ তারা দেখায়নি। এদিকে বর্তমান ভূমধ্যসাগরে জিও ব্যারেন্টস কর্তৃপক্ষ কাজ করছে। সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে গতকাল তিনটি নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে, যেখানে একশো উনচল্লিশ জন শরণার্থী রয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই। এই পরিস্থিতিতে লিবিয়া এবং তিউনিসিয়াতে আপনার আপনজন অবস্থান করলে তাদেরকে সতর্ক এবং সচেতন থাকার পরামর্শ দেবেন।